সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আমি। তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ হচ্ছে মহালয়া। আজ মহালয়ার দিন আমরা অনেকটা দেরি করে ঘুম থেকে উঠলাম। ঘুম তো ভেঙে গেছে অনেক সকালে, কিন্তু সকালে বৃষ্টি পড়ছিল, তাই বিছানা থেকে অনেক দেরি করে নামলাম। বিছানা থেকে শুয়ে শুয়ে মহালয়া দেখলাম। আমার সঙ্গে সঙ্গে ঋতিকাও মহালয়া দেখলো। মহালয়াটা কি, মহালয়াটার মানে কেন, সব কিছু ওকে বুঝিয়েছি, ওর খুব ভালো লাগলো। যাই হোক, ঘুম থেকে উঠেই বড় ঘরটা ঝাড়ু দিয়ে তারপর দেখো রান্নাঘরে কাজকর্ম করে নিচ্ছি। বাসনটা আমি ধুয়ে নিয়েছি, আর আজকে বাসন ধোয়ার এই ঝুড়িটা ধুয়ে নিয়েছি। ঝুড়িটা কেমন জানি হয়ে গেছিলো, একটু নোংরা নোংরা লাগছিল, তো তাই আর কি ধুয়ে নিয়েছি। প্রত্যেক সপ্তাহে আমি একবার করে ধুই। তো দেখো বাসনগুলো আমি এখন সুন্দর করে গুছিয়ে রাখছি। গামলা কীভাবে রাখছি, থাল কীভাবে রাখছি, বাটি কীভাবে রাখছি। এই ছোট্ট একটা ফলের ঝুড়িতে আমি এইভাবেই বাসনগুলো গুছিয়ে রাখি। তো যাই হোক বন্ধুরা, থালগুলো গুছানো হয়ে গেছে। এখন হচ্ছে দেখো গ্লাসগুলো রেখে নিচ্ছি। তো ছোট ছোট গ্লাস দু তিনটা আছে, ছোট ছোট গ্লাস এক সাইডে, আর হচ্ছে বড় বড় গ্লাসগুলো এক সাইডে। আর দেখো এইভাবে আমি বাটি রাখলাম। তো আমাদের যেহেতু বাসন রাখার কিছু নেই, তো এই ফলের ঝুড়িটাই আমি ভালোভাবে ধুয়ে টুয়ে এটার মধ্যে আর কি সুন্দর করে বাসন রাখি। তো কয়েকদিন পর পর আমি আবার এটা ধুয়ে নিই, কারণ কত রকম কিছু পড়ে, বালি টালি পড়ে, তো তাই আর কি। তো চলো কাপগুলো আমি অন্য জায়গায় রেখে দেবো। তো কাপগুলো রেখে দেখো এখন আমি কি করব। আমি এখন আলু কাটবো, কারণ আজকে মা দিদির ঘরে যাবে, ভাগনা ভাগ্নির জন্য আর কি কাপড় নিয়ে যাবে। তো তাই আর কি সকাল সকাল একটু করে ভাত ডাল আলু সিদ্ধ করে নেব। আর ঘরে তো শুধু আলুই আছে, আলু ছাড়া আর কিছু নেই, তো তাই আর কি আলু সিদ্ধই করব। তো মা ভাত খেয়ে যাবে, তো তাই আর কি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই। তো বন্ধুরা, ঋতিকা পাপা কেরালাতে কিভাবে থাকে আজকে তোমাদেরকে শেয়ার করব। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখো, আর তোমাদের যদি ভালো লাগে তবে আমি আরও ভিডিও তোমাদেরকে শেয়ার করব। ঋতিকা পাপাকে বলবো যে ঋতিকা পাপাকে ওইখানে অল্প একটু অল্প অল্প করে একটুখানি ভিডিও করতে, তো তোমাদেরকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, এদিকে হচ্ছে দেখো ডাল বসিয়েছিলাম, ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি না ডালের সঙ্গে আলু দেইনি, ভুলে গেছিলাম গো, ডালটা বসিয়ে দিয়েছিলাম। তো তারপর ডালটা নামিয়ে দেখো আলুটা এখন বসাবো।
এই তো গেছে, আর একটু বাবা। তো বন্ধুরা ওদিকে দেখো আলুটা আমি এখন কড়াইতে একটু তেল তেলে আর কি একটু পেঁয়াজ সম্বার শুকনো মরিচ সম্বার দিয়ে এখন একটু কড়াইতে ভেজে নিচ্ছি, ভালো লাগে এভাবে খেতে। আর এদিকে দেখো ডাল হয়ে গেছে, আর এদিকে অল্প করে ভাত বসিয়ে দিচ্ছি, হয়ে গেছে ভাত। আর ফোনে একদমই চার্জ নেই, পনেরো পার্সেন্ট চার্জ আছে, কারেন্ট নেই। তো এখন এটা আলুটা হয়ে গেলে আমরা ভাত খেয়ে নেব। রাত্রিবেলা আটটার দিকে, আটটা সাড়ে সাতটা হবে, সাড়ে সাতটা না আটটায় তো ঋতিকা যাই আর আমি ভাত খেয়েছিলাম, আর ভাত খাইনি, তারপর ঘুমিয়ে গেছি। ভাত অল্প অল্প করে ভাত রান্না করেছিলাম, আর হচ্ছে দুপুরে যা সবজি ছিল ওইটা দিয়ে, আর ভাতের সঙ্গে দুটো আলু সেদ্ধ দিয়েছিলাম। তো ভাত আর খাইনি, ভাত রান্না করে মাকে ভাত দিয়ে তারপর ঘুমিয়ে গেছি। তো এখন খুব জোরে খিদে পেয়ে গেছে। আর হচ্ছে ঋতিকা সকালে ঘুম থেকে উঠেই কালকের একটু তরকারি ছিল সয়াবিনের, ওটা দিয়ে একটুখানি ভাত খেয়েছি। ও সকালে কিচ্ছু খায়নি, বিস্কুট টিস্কুট কিচ্ছু খাইনি। তো এখন দুধ দিয়ে গেল জেঠি। লাড্ডু খাইছো? ও একটা লাড্ডু খেয়েছি, আমি একটা লাড্ডু খেয়েছি, তারপর হচ্ছে মুড়ি। তো এখন জেঠি দুধ দিয়ে গেল, দুধটা গরম করব, আর এখন ভাত খাবো আমরা সবাই। মা ওদিকে রেডি হচ্ছে, যাবে দিদির ঘরে। চলো আলু সিদ্ধটা নামিয়ে নিই। আজকে তো ভাত হয়ে গেছে, ভাতটা আরও পাঁচ মিনিট পরে নামাবো, মানে কুকারটা খুলবো।
তো বন্ধুরা এইভাবে আলু ভাজলে ভীষণ ভালো লাগে, ঋতিকার ফেভারিট, আমারও ফেভারিট, আমার তো ভীষণ ভালো লাগে। আর জানো এইভাবে আলু মাখা করে কড়াইতে ভাজলে তো আলুটা কি বলো তো নষ্ট হয় না, আর দেখতেও ভীষণ ভালো লাগে, খেতেও ভীষণ ভালো লাগে। তো চলো আমরা না ভাত খেয়ে নিয়েছি গো, আর ভাত খাওয়াটা শেয়ার করলাম না, কারণ কি তখন না আমি ফোনটা চার্জে দিয়েছি। তো ভাত খেতে খেতে একটু ফোনটা চার্জ হয়ে গেছে, তারপর আবারও দেখো শুরু করলাম। আর মা ভাত খেয়ে চলে গেল স্টেশন, দিদির ঘরে যাবে। আর জানো মা দুই ঘন্টা আগেই চলে গেল, এত তাড়াতাড়ি চলে গেল। তো কারেন্ট নেই জানো তো সকাল থেকে। তো আমার কাকির ঘরে আর কি ইনভার্টার আছে, তো ইনভার্টারে চার্জ দিয়ে দিলাম, অল্প একটু চার্জ হয়েছে, আবারও ফোনটা নিয়ে আসলাম। এখন দেখো কাপড় ধুয়ে নিচ্ছি। মা যে স্নান করেছিল কাপড়গুলো রেখে গেছে, তো কাপড়গুলো এই তো একটু সার্ফ দিয়ে ধুয়ে দিলাম। আর গতকালকে আমি স্নান করেছিলাম, কাপড়গুলো রেখে দিয়েছিলাম, তো এখন ধুয়ে দিচ্ছি। তো গতকালকে না অনেক কাজ করেছি, তো তাই আর কি স্নানের পর আর কাপড় ধুতে একদমই ইচ্ছে করলো না, তো তাই আর কি রেখে দিয়েছিলাম। তো এই তো দেখো কাপড়গুলো আমি এখন এখানটায় মেলে দিচ্ছি। আর এই তো খুব সুন্দর একটু একটু রৌদ্র উঠলো, কিন্তু কি বলতো একটু পরে দেখবে যে ঝড়ঝড় করে মুষলধারে বৃষ্টি। তো যাই হোক দেখো ওদিকে কাপড়টা মেলে আমিও একবারে স্নান করে নেব আর ঋতিকাকেও স্নান করাবো। তো তার আগে সকালে যে ভাত খেয়েছিলাম দুই একটা আর কি থাল বাসন আছে, তো এই তো থাল বাসনগুলো ধুয়ে নেব।
তো বন্ধুরা, এদিকে বাসন ধুতে ধুতে একজন দিদিভাইয়ের নাম বলি। দিদিভাইটা প্রতিদিন আমার ভিডিও দেখে। তো দিদিভাইটার নাম হচ্ছে লক্ষ্মী। এই যে দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম। আর দিদিভাই, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আর এইভাবেই সবসময় আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, এখন হচ্ছে আমি স্নান করে নেব। তো চলো একবারে স্নান টান করে তোমাদের সামনে আসছি।
তো বন্ধুরা, আমাদের স্নান টান হয়ে গেছে, ঋতিকারও স্নান হয়ে গেছে, আমারও স্নান হয়ে গেছে। আর মাকে ফোন করলাম, তো এখনও মা জায়গায় পায়নি, তো আর একটু আর একটু আর কি একটা স্টেশন বাকি আছে, তো মা পেয়ে যাবে। পুজোটা তো মা সকালে দিয়ে গেল। তো এখন ঘড়িতে সময় হচ্ছে, দাঁড়াও, এখন বারোটা চল্লিশ বাজে। তো সকালে তো রান্না করেছিলাম ডাল আর হচ্ছে আলু সিদ্ধ। তো এখন ভাবছি কি রান্না করবো, ঘরে কিছু নাই জানো তো, কিছু নেই। গত সপ্তাহ বুধবার দিন আমি বাজার করেছিলাম, আলু টালু পেঁয়াজ টিয়াজ তেল টেল আর কি এসব বাজার করেছিলাম। আর এই যে গত সপ্তাহ বুধবার থেকে আর কি এখন পর্যন্ত কোনো রকম সবজি খাওয়া হয়নি, কারণ সবজি বাজার করিনি, তো কীভাবে খাওয়া হবে। তো এই তো মাছ এনেছিলাম, তারপর হচ্ছে এই আর কি টুকটাক। আর মা দিয়েছিল শাপলা ফুলের ডোগা আর কি, এইসব আর কি, এইসব দিয়ে আর কি আলু ডালা পোড়া করা তরকারি, সয়াবিন তরকারি, মাছ, তো এইসব দিয়ে আর কি চলে গেল। এখন হচ্ছে বাজার টাজার করতে হবে, ঘরে কিছু নেই, তো কীভাবে কি করি না করি খুব টেনশন লাগছে। মানে এখন পুরো দায়িত্বটাই ঋতিকা পাপার উপর পড়ে গেল, পুরো দায়িত্ব, গ্যাস ভরা, কারেন্ট বিল, ঘরের বাজার, মানে পুরো দায়িত্ব। কি বলবো বলো, মানে যদি ভাবি যে একদিকে না একদিকে কিছু একটা করবো, হয় না গো, হয় না। তো যাকে ছাড়ো, কথা বললে অনেক কথা, না বললে কিছু না। তো এখন হচ্ছে আমি কি করব, সিঁদুরটা দিই, সিঁদুরটা দিয়ে তারপর রান্নাঘরে যাই। দুইটা শীতল আছে, দুইটাই শীতল আছে, তো শীতলটা চাটনি করবো। আর সকালে তো ডাল করেছি, আলু সিদ্ধ আছে, বাস এটা দিয়ে আজকে দুপুর হবে। রাত্রে কি করবো আমি জানি না। তো চলো এখন সিঁদুরটা দিই। ও চুলটা বেঁধে নিই, কারণ চুল খোলা রেখে তো সিঁদুর পরা যায় না। ঋতিকাও নেমে আসছে। মাকে ফোন করলাম জানো তো, মার সঙ্গে কথা বললাম, মা ডিপু আসলো, খুব মানে খুব মানে টেনশন গো ভাইয়ের, ভাই আবারও গতকালকে ফিট হয়ে গেছে, বমি টমি করে অবস্থা নেই ভাইয়ের, খুবই টেনশন। ঋতিকা বলছে যে মা তুমি যে ঘটি ঘরটা আনলে তো এটার মধ্যে কেন টাকা রাখছো না? তো আমি ওকে বললাম যে বাবা টাকা আসুক তারপরে রাখবো। তো এখন আমার হাতে এক টাকাও নেই যে আমি রাখবো, যেটাতে টাকা আসলে তারপরে রাখবো। হ্যাঁ
এখন ঋতিকা বাবা এখন মানে যাওয়ার পর আর কি এক এক টাকাও রাখতে পারছি না, কারণ এদিক ওদিক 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 টুকটাক অনেক ঋণ আছে। এই যে আজকে মোবাইলের মানে মোবাইলের ভেজালটা শেষ, মোবাইলের দিকে আর কি টেনশন ফ্রি। ঋতিকা বাবা অ্যাকাউন্টে মোবাইলের যে কিস্তিটা আর কি লাস্ট কিস্তিটা ওটা দিয়ে দিল। তো আজকে তো হলিডে, আজকে কিসের হলিডে আমি ঠিক জানি না, আজকে ব্যাংক ট্যাঙ্ক সব বন্ধ। তো আজকে হয়তো কাটবে মোবাইলের ইএমআইটা কাটবে, তো কেটে নিলে বাস শেষ। আজকে মোবাইলের আজ থেকে আর কি মোবাইলের ভেজালটা শেষ। তারপর আছে লোন টোন অনেক কিছু আছে গো, আমরা অনেক কিছু ভেজালের মধ্যে আছি। তারপর আবার ঘর এটা করতে হবে, ঘরটা দেখতেই পাচ্ছ যে চারিদিকে ভাঙ্গা মানে চূড়া আর কি অবস্থা নেই। সামনে বছর হয়তো এই ঘরটা থাকবে না, এই ঘরটা ঠিক করতে হবে। মানে খুব টেনশন, এই বয়সে খুব টেনশন, এত একটা বয়সও নেই হ্যাঁ ওর, জানো তো। মাত্র এই যে ওর হচ্ছে মাত্র তেত্রিশ বছর, ওর মাত্র তেত্রিশ বছর। আমরা মানে কি করবো, মানে খুব টেনশন আর কি। চলো এখন হচ্ছে রান্নাঘরে যাব। বাবা কাটা ক্লিপ কই গো? হঠাৎ করে বন্ধুরা দেখো মুষলধারে বৃষ্টি, হঠাৎ করে বৃষ্টি, মানে কোনো কথাই নেই, হঠাৎ করে বৃষ্টি আসলো। তো ওদিকে আমি দেখো দুয়ারে গামলা টামলা দিয়ে দিলাম, কারণ এখন বৃষ্টি জল নেই, বৃষ্টি জল খুব প্রয়োজন।
তো এদিকে হঠাৎ করে মুষলধারে বৃষ্টি। এদিকে দেখো আমি কুকারে একটু করে ভাত রান্না করে নিয়েছি। আর হচ্ছে এই বৃষ্টি দেখে না আমার না একটা কথা মনে পড়লো, আগে যখন ছোটো থাকতাম তখন না ছোটোবেলায় এই বৃষ্টির জলে না নৌকা দিয়ে বানিয়ে, মানে কাগজ দিয়ে নৌকা বানিয়ে এইভাবে আর কি জলে ছাড়তাম। তো দেখো আজকেও খুব সুন্দর একটা ছোট্ট নৌকা করেছি, আর দেখো কি সুন্দরভাবে যাচ্ছে, দেখো কতটা ভালো লাগছে। তো আমার ঋতিকা না এইটা দেখে আর কি খুব খুশি হয়ে গেছে। ও তো রান্নাঘর থেকে দেখতে পারছিল না, তো আমি ভিডিও করেছি, তারপর ও ভিডিওটা দেখে খুব খুশি হয়ে গেছে। তো আমাকে বলছে যে মা তুমি ছোটোবেলায় এমন করতে? আমি বললাম হ্যাঁ, এখনের বাচ্চারা কোথায় বা এমন করে বলো, এখনের বাচ্চারা তো ফোন নিয়েই ব্যস্ত থাকে। তো দেখো ওদিকে আমার দেওয়ারে কী করছে, নালা করে দিচ্ছে, কারণ না এই যে পাহাড়ের জল মানে এইভাবে আর কি রাস্তা দিয়ে নামে আর রাস্তা পুরো মাটি নিয়ে যায়, তো তাই আর কি এদিকে নালা করে দিয়েছে, তো জলটা এদিকে চলে যাবে। আর দেখো রাস্তার দিকেও জল যাচ্ছে, মানে এত একটা না। আর দেখো আমাদের পাকা রাস্তার কি অবস্থা, মানে এইভাবে পাহাড়ের জল নেমে নেমে আর কি পুরো রাস্তা কাদা হয়ে গেছে।
বন্ধুরা এই মাত্র মুষলধারে বৃষ্টি, আর দেখো এই মাত্র নিমিষে বৃষ্টি শেষ, <clears throat> বৃষ্টি থেমে গেল। তো আমাদের দেখো ওই যে গামলা টামলা সব আর কি একদম ভর্তি হয়ে গেছে, এই যে দেখো। তো চলো এদিকে আমার রান্না হয়ে গেছে। রান্না বলতে কি আর শীতলের চাটনি করেছি, দুইটা শীতল ছিল। তো এদিকে দেখো লাল লাল করে শীতলের চাটনি করেছি, এই যে।
অল্প একটু পুরা দেখো কড়াই চারিদিকে আর কি লেগে লেগে আছে। তো থাক কড়াইতে থাক, আর বাটিতে নামাবো না, কড়াইতে থাক। আর এদিকে হচ্ছে অল্প করে একটু ভাত করেছি, সকালে যে ভাত করেছিলাম ভাত আছে, এদিকে অল্প করে দেওয়ার জন্য কুকারে ভাত করেছি। এই যে, তো এখন হচ্ছে ভাত খাবো আমরা।
প্রথমে ভেবেছিলাম দুইটা আলুই সিদ্ধ করে নেব, তারপর দেখি দুইটা শীতল আছে, শীতলটা চাটনি করে নিলাম আর ভীষণ টেস্ট হয়েছিল জানো তো। আর ঋতিকা দেখো ডাল নেয়নি, ও আলু মাখা দিয়ে ভাত খেয়ে নিয়েছে, একটু শীতল চাটনি নিয়েছে আর বলছে একটু দুধ দিয়ে খাবে। তো দেখো এদিকে আমিও ভাত নিয়ে নিয়েছি, ডাল ভাত আলু শীতল একসঙ্গে নিয়ে নিয়েছি, খেয়ে নেব। তো চলো তোমাদেরকে একটু দেখাই ঋতিকা বাবা কোথায় থাকে। তো এই দেখো বন্ধুরা, ঋতিকা বাবা এইখানে কাজ করে। তো এটা হচ্ছে মালিকের ঘর, তো মালিকের আর কি ঘরে আর কি মালিকের ছোট্ট একটা কোম্পানি আছে দোকানের মতো, তো ওইখানে কাজ করে। আর একদম মালিকের ঘরের সামনেই ওর রুম, মানে মালিকেরই রুম, রুমের ভাড়া দিতে হয় না। তো আমিও এখানে ছিলাম, আমি এখানে গিয়ে এক সপ্তাহ ছিলাম। আমরা ওইখানে থাকার জন্য গিয়েছিলাম, ওইখান থেকে ওইখানে কাজ করে ঋতিকার পাপা আমি দুজনেই কাজ করে তারপর ঋতিকাকে এলাহাবাদ নিয়ে যাব ডক্টরের কাছে, এটা ভেবে গিয়েছিলাম। কিন্তু আমাদের না এক সপ্তাহের মধ্যে আসতে হলো, কারণ ওইখানে যাওয়ার এক সপ্তাহ পর আমার শ্বশুর হঠাৎ করেই মারা যায়। তো তাই আমরা এসে পড়ি। আর মালিক না, ওইখানের মালিক আমাদেরকে একটা পুরো বাড়ি দিয়ে দিয়েছিল। তো দেখো এটা হচ্ছে ঋতিকা বাবার রুম। আমি প্রথম গিয়ে দুই দিন এই রুমটায় ছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো বন্ধুরা ঋতিকা বাবার রুম, ঋতিকা বাবা একাই থাকে। তো দেখো পুরো অগুছালো হয়ে আছে, ছেলে মানুষ কি করবে বলো, কাজে টাজে যায়। তো চলো ঋতিকা বাবার এখান থেকে আবারও আমাদের ঘরে চলে আসলাম। তো দেখো ঘড়িতে কটা বাজে, আর দেখো পুরো অন্ধকার হয়ে আছে, যেন বৃষ্টি আবারও পড়ছে। এই যে দুপুর দিকে বৃষ্টি এসেছিলো, তারপরও না আবারও মানে মুষলধারে বৃষ্টি, দেখো পুরো অবস্থা নেই দেখো। আর ঋতিকার আমার একা ঘরে খুব ভয়ও করছিল জানো তো, এত বাতাস এত বৃষ্টি দিচ্ছিল, আর জানো তো কারেন্ট নেই, অন্ধকার ঘরে আমরা বসে আছি, আর ফোনে চার্জও নেই। ভাবছি যে একটুখানি চার্জ করে আনবো পাশের বাড়ি থেকে। দেখো মশারি দিয়ে রাখলাম, মশারির ভেতর ঋতিকা আছে, কারণ কি বলতো বৃষ্টি পড়ছে না, পুরো ঘর অন্ধকার আর খুব মশা। তো দেখো আমি একটা মোমবাতি আনলাম দোকান থেকে, আর হচ্ছে তিনটা ডিম আনলাম। রাতের বেলা তিনটা ডিম অমলেট করে নেব বা সিদ্ধ করে নেব। আর দেখো বন্ধুরা আমার শাশুড়ি মার দেখো কিসের বোতলে দেখো তেল ভরে রাখলো, মানে কি যে বলবো না কি যে করে, মানে বয়স হচ্ছে দিন দিন সব হিমরতি হচ্ছে আর কি, মানে বুদ্ধি নেই মাথায়। তো যাই হোক দেখো ঋতিকা কীভাবে দেখো মশারির ভিতর বসে আছে। আর বন্ধুরা তোমাদের যদি ঋতিকা বাবার ওইখানের ভিডিও দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও, আমি ঋতিকা বাবাকে বলবো যে অল্প একটু করে ভিডিও করতে, তো তোমাদের কাছে শেয়ার করব। তো দেখো রান্নাঘরে চলে আসলাম, এই মাত্র কারেন্ট আসলো, আমি না ফোন দিয়ে মোমবাতি জ্বালিয়ে রান্না করেছি। তো দেখো আমরা কি রান্না করলাম আজকে। তো ডিম যে ছিল ডিমটা সিদ্ধ করে নিয়েছি, ঋতিকা বলছে যে আজকে সিদ্ধ ডিম খাবে, তো সিদ্ধ করেছি।
আর একটা আলু শুদ্ধ দিয়েছি, আর হচ্ছে দুপুরে ডাল আছে, শীতলের চাটনি আছে, তো ওইটা দিয়ে খেয়ে নেব। তো দেখো এদিকে ভাত নিয়ে নিলাম, শীতল চাটনি নিয়ে নিলাম, ডিম সেদ্ধ নিয়ে নিলাম। তো বন্ধুরা আমরা আজকে এটা দিয়ে ভাত খেয়ে নেবো। আর দেওয়ারের জন্য ডিম অমলেট করেছি, তো ওর জন্য ভাত নিয়ে ওর রুমে রেখে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। এই তো ভাত খেয়ে আমরা ঘুমিয়ে যাব। তো চলো ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমরা যদি ঋতিকা পার এখানে ভিডিও দেখতে চাও তবে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night. চলো গুড নাইট।